তো আজকে কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে একটা ছোট্ট জার্নি, যেটা ব্যান্ডেল টু আদ্রা জাংশন। তো সকালবেলা blackdimondexpress ধরে আসানসোল জাংশন পৌঁছে গেলাম 9:45টার মধ্যে। তারপরে ওখানে 10:15 মেমু এক্সপ্রেস ধরে পৌঁছে গেলাম আদ্রা জাংশন। তো হ্যাঁ, আদ্রা জাংশন যাওয়ার আগে কিন্তু তোমরা এই সুন্দর দামোদর নদীটা দেখতে পারবে। তোমরা যদি কখনো যাও অবশ্যই এটা খেয়াল করবে, দামোদর নদীর সৌন্দর্যটা কিন্তু বেশ সুন্দর ছিল। তারপরে দামোদর নদী ক্রস করে দু চারটে স্টেশন পার করেই পৌঁছে গেলাম আদ্রা জাংশন। আর আদ্রা জাংশন কিন্তু আমি ফার্স্ট টাইম গেলাম, দেখে মনে হলো খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা স্টেশন। তো আদ্রা জাংশনে নেমেই পেয়ে যাচ্ছিলো খুব খিদে। তো দুপুরবেলার টাইম হচ্ছিলো, তো কী খাবো কী খাবো, বাইরে দেখলাম একটা বিরিয়ানির দোকান, আর যেটা হচ্ছে কলকাতা স্টাইল arsanal Biriyani. আর এই হচ্ছে Biriyani হাঁড়িটা। আর বিশ্বাস করবেন, এই যে আমি প্লেটটা নিয়েছি এটা কিন্তু হাফ প্লেট, আর এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা, যার মধ্যে এরকম একটা চিকেনের পিস ছিল, প্লাস একটা আলু ছিল, আর কোয়ান্টিটি ঠিকই ছিল। আর চাইলে এক্সট্রা চাল তোমরা নিতে পারতে। তো তোমরা যদি কখনো এখানে আসো তো অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই।